আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আমার ইলিশ মাছ সাজিয়ে রান্না। এইভাবে একবার করে দেখবেন। সরষে পোস্ত বাটা দিয়ে তো অনেক খেয়েছেন। চলুন তাহলে মাছটা ধুয়ে নিই। মাছের আঁশগুলো সব আমি হাতে করে তুলে নিয়ে মাছটাকে ধুয়ে নিয়েছি। এবার মাছটা আমি কেটে নিচ্ছি। এইভাবে মাছগুলোকে আমি সব কেটে নিব। কাটানো আমার হয়ে গেছে। ধুয়ে মাছটা আমি থালায় নিয়ে নিয়েছি। ওর ওপরে একটু পরিমাণে লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিলাম। বিসমিল্লাহ বলে কড়াই চাপিয়ে কড়াইয়ে আমি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি হাতেই একটু মচলিয়ে দিব। তারপরে একটু পানি দিয়ে পেঁয়াজটাকে আমি ঢাকনা মেরে রেখে দেবো। একটু গ্যাসের ওপরে হালকা আছে, নরম হয়ে গেছে পেঁয়াজটা আমার। ওর ওপরে আদা রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা আর লবণ দিয়ে একটু নেড়ে নেব। এবার আমি মাছটাকে মাখাবো। তার আগে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। মাছগুলো আমি সব নিয়ে নিয়েছি। মাছের ওপরে হলুদ, জিরে গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সরষের তেল দিয়ে আমি মাছটাকে হাতে করেই মাখিয়ে নেব। মাখানো আমার হয়ে গেছে। একটু পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। ওর উপরে টমেটো কুচি আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে মাছটাকে আমি ঢেকে গ্যাসটা অন করে চাপিয়ে দিয়েছি। মাছটা আমার রান্না হয়ে গেছে। একটু স্বাদ মতো চিনি ছিটিয়ে দিয়েছিলাম। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।